নমস্কার বন্ধুরা, সকলকে জানে অনেক ভালোবাসা। আর ভিডিওটা স্কিপ না করে একটু দেখো প্লিজ। পছন্দের খাবার তো অনেক কিছুই আছে, অনেক কিছু। আর শীতকালে তো কত কিছুই বানা আছে, তাই তো? প্যানকেক আছে, তোমার ধোসা আছে, আবার সব সাবুর পরোটাও খেতেও কিন্তু দারুণ লাগে। আর সবচেয়ে সোনার ফেভারিট হচ্ছে মাছ বা মাংস, আর চাউমিনও ভালো লাগে কিন্তু, তাই তো? তো অনেক কিছু ডিশের মধ্যে সোনার একটা ফেভারিট ডিশ আমি তোমাদের কাছে শেয়ার করছি, অবশ্যই দেখবে কিন্তু বন্ধুরা।
মন করে কিছু খাই খাই, তাই তো? সোনা আবার রোজ রোজ মুড়ি খেতে একদম ভালোবাসে না, বলে রোজ মুড়ি দিচ্ছ আমাকে, কিছু তো বানিয়ে দাও ব্রেড দিয়ে।
হুম।
তো চলো, ব্রেড ছিল ঘরে, তো ব্রেড দিয়ে বানিয়েছি। পাঁচ ছটা ব্রেড ছিল। এ দেখো আমি গাজর একটা, পেঁয়াজ একটা, একটু ধনে পাতা, একটু টমেটো, কাঁচা লঙ্কা কিন্তু খুব ভালো করে কেটে নিয়েছি। অবশ্যই গাজরটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর লাগবে দুটো ডিম। প্রথমে ডিম দুটোকে ফাটিয়ে নিচ্ছি। অবশ্য তোমরা ডিম বেশি কমও করতে পারো, যেহেতু সোনা আর আমি খাবো দুটো ডিম দিয়েছি, তাই তো?
হ্যাঁ গো।
হুম হুম তো তোমার গাজর আর সবজিগুলো যে কেটেছে সেগুলো কিন্তু ডিমেতে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবো। সন্ধ্যার সময় সত্যি, সন্ধ্যা বলো কেন জলখাবারও ছুটির দিনে কিন্তু এটা বানানো যায়, খেতে কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা চিজ খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই তো?
হুম, yes, yes.
cheese দিয়ে Bread omelette বানালে দারুণ লাগবে।
হুম।
তো এবার দেখো আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, গ্যাস অন করে দিলাম, খুব সামান্য কিন্তু বাটার দিয়ে দিলাম ফ্রাই প্যানে, কিন্তু একটু ব্রাশে করে ভালো করে মিশিয়ে নেবো কিন্তু। এরপরে দেখো প্রথমে আমি ব্রেডগুলো একটু মাখন দিয়ে গরম করে নেবো। এই পিঠে পিঠ প্রথমে গরম করে নিলে ব্রেডটা ভালো গরম হয়ে যায় আর টেস্ট কিন্তু ভালো আসে। তো দেখো এবার এপিট ওপিট কিন্তু উল্টে নেব। ভাজা হয়ে গেলে খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, অল্প এপিট ওপিট ভাজলেই কিন্তু হয়ে যায়। আবারও একটু মাখন দিয়ে দিলাম আমি ফ্রাই প্যানে। এরপরে ডিমের গোলায় মানে ব্রেডটাকে চুবিয়ে, ব্রেডটাকে ডুবিয়ে আবার কিন্তু একটু এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
হুম।
ওপরটা দেখো এক চামচ করে কিন্তু আমি ডিম দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নেব।
হুম।
অবশ্যই বন্ধুরা বানাবে, জলখাবার বলো বা সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু দারুণ জমে যায়। আর বাচ্চারা সত্যি খুব খুশি হয়, কিছু একটু নতুন নতুন আইটেম বানিয়ে দিলে কিন্তু সোনারা সত্যি খুব খুশি হয়।
আমি খুব খাই গো।
হ্যাঁ, সোনা তো খুব খায়, দেখেছো? এই হ্যাঁ গো সোনা।
আমি খুব খাই গো। হুম।
এরপরে দেখো আবারও কিন্তু ফ্রাই প্যানে আর একটু অল্প বাটার দিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা সাদা তেলও দিয়ে দিতে পারো বা বাটার দিলে কিন্তু একটু বেশি টেস্ট হয়। তো ডিমটা দিয়ে দিলাম, একটু চারিদিকে কিন্তু একটু স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিলাম কিন্তু। এরপরে গরম করা ব্রেডটা কিন্তু দিলাম, ডিমে চোবানো ব্রেডটা কিন্তু দিইনি, গরম করা ব্রেডটা আমি দিয়ে দিয়ে দুদিক দিয়ে কিন্তু এইভাবে একটু ওপর দিকে উল্টে দেবো কিন্তু এইভাবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর দারুণ স্বাদ লাগবে কিন্তু, এটা নতুনত্ব খাবার হয়ে যাবে, তাই তো? এরপরে চিজ দিয়ে কিন্তু ভালো করে গ্রেট করে বেশি করে চিজটা দিয়ে দেবো কিন্তু। চিজ অমলেট খেতে দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করে কিন্তু, দারুণ টেস্টি কিন্তু খাবার। আর সবসময় ব্রেড গরম চা দিয়ে খেতেও ভালো লাগে, এরকম একটা খাবার বানালে কিন্তু ভালো লাগে। এরপরে যে আমি ডিমটা ব্রেডে ফ্রাই করে নিয়েছিলাম সেটা কিন্তু ওপরে দিয়ে দেবো। আবারও একটু কিন্তু চিজ গ্রেট করে দেবো। চিজ খেতে দারুণ লাগে, তাই তো? আর বাচ্চারা খুব পছন্দ করে কিন্তু। তো দেখো আবারও কিন্তু অল্প সামান্য মাখন দিয়ে দিলাম।
তো এবার কিন্তু আমি স্প্যাচুলার সাহায্যে উল্টে দেবো কিন্তু, দেখেছো এদিকটা কিন্তু একদম ভালো মতন ফ্রাই হয়ে গেছে, দারুণ খেতে, অবশ্যই বানাবে। আরও একটু কিন্তু চিজ দিতে পারো তোমাদের স্বাদ অনুসারে, বেশি যদি চিজ খেতে পছন্দ না করো দিও না। আমি আবার অল্প দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম কিন্তু, তাহলে কিন্তু চিজগুলো একদম গলে যাবে আর দারুণ টেস্ট হবে কিন্তু, দারুণ খেতে লাগে গরম গরম চায়ের সাথে একদম পরিবেশন করো, দারুণ। তো এটা কিন্তু কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলো, রেসিপিটা কেমন বানালাম সেটাও কিন্তু অবশ্যই বলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। কী গো সোনা, কেমন লাগছে খেতে?
হ্যালো।
ভালো লাগছে? হুম, সোনা তো খুব খুশি তাই তো?
হ্যাঁ,
ওরে বাবারে। বলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ আর ভালোবাসা।
অনেক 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 লাভ you.
ভিডিওটা অবশ্যই, হ্যাঁ অনেক লাভ you, দেখেছো সোনা বলছে অনেক লাভ you, thank you বন্ধুরা। ভিডিওটা কিন্তু অবশ্যই ট্রাই করবে।
Bangla.
তো ভালো লাগলো ভিডিওটা দেখে, আর তোমাদের পছন্দের রেসিপি অবশ্যই কমেন্টসে জানিও। Thank you.